সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় দেখরা আজকে আমরা স্টুডিওত উপস্থিত হইছেন শুধু করিমগঞ্জ জেলা নয়, বরাক ভ্যালিত মানে এক পরিচিত মুখ। ছাত্র জীবন থেকে লইয়া যে সমাজসেবার কাজও যে ব্যক্তি সবসময় ইনভলভ আসলা, আপনারা সোশ্যাল মিডিয়া কইন, পত্রপত্রিকার মাধ্যমে কইন বা আপনারা অন গ্রাউন্ড আপনারা দেখতে পাইছেন যে সবসময় যে কোনো ধরনের প্রতিবাদ স্টুডেন্ট লাইফ তাইন মানে তার সামিল থাকতা, বিভিন্ন ধরনের প্রতিবাদ সবসময় রাস্তাত হোক, কোনো অফিসে ধর্নাত বওয়া হোক, ডিসি অফিস হোক, এসপি অফিস হোক, এই ধরনের প্রোগ্রাম সবসময় তাইন থাকেন। তো তান পরিচয় হইল গিয়া তাইন করিমগঞ্জ জেলার নদোয়ার সাধারণ সম্পাদক, প্লাস তাইন একজন সরকারি এমপ্লয়ি। মানে তান ডিউটি আওয়ার্স করে আমরা অনেক সময় দেখছি বা আমরা নিজে জানছি ওই রকম যে যখন ডিউটি আওয়ার্স কমপ্লিট হয় স্কুল থেকে ডিরেক্টলি অন্ততপক্ষে 20 কিলোমিটার, 30 কিলোমিটার, 40 কিলোমিটার দূরে গিয়াও মানে সমাজসেবাত মানে মানুষের লগে যে কোনো ধরনের সহযোগিতা লাগলে তাই এরকম করিয়া গেছেন আর আজকের দিন পর্যন্ত করিয়া যাইতরা। এখন কোয়েশ্চেন হয়েছে গিয়া যেন আজকে আমরা অফিসে তাই কিতার লগে আইসেন। আজকে আইসেন যে আমরা বিগত দিনও WAQF বিল লইয়া, যেটা আগে বিল আছিল WAQF অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তো এটা লইয়া তো অনেক মানে প্রতিবাদ হয়েছে, সমগ্র ভারতবর্ষত প্রতিবাদ হয়েছে। আমরা barak kantha থেকে এটা একটা প্রতিবাদের ডাক দিছিলাম, যেটা মানে সুপার ডুপার হিট একটা প্রতিবাদ হয়েছে। সমগ্র করিমগঞ্জ জেলার মানুষ রাস্তাত নামছেন, নামিয়ে প্রতিবাদটা মানে সাব্যস্ত করছেন। এই যে WAQF লইয়া এখন রিসেন্টলি ভারত সরকারে একটা উদ্যোগ নিছে, এই উদ্যোগটা হইল গিয়া যে উমিদ পোর্টালের মাধ্যমে এই WAQF প্রপার্টি যেগুলা আছে এইগুলা এখানেও মানে সাবমিশন করার লগে। এটার মেইন উদ্দেশ্য সম্পর্কে মৌলানা সাহেব আপনারা সামনে ডিটেলস তুলিয়া ধরবা, কারণ এটা লইয়া তাইন বিগত কয়েকদিন থেকে তাইন এবং তান সংগঠন বা বিভিন্ন আরো সংগঠন আছে এগুলা মিলিয়া তাইন তাইন ইউনাইটেডলি তাইন তাইন একটা মুহিম চালাইয়া যাইতরা, যাতে মানে মানুষে এটা সুন্দরভাবে এই জিনিসগুলা মানে এখানে সাবমিশন করতে পারে। তো আমি মৌলানা এটিএম জাকারিয়া আল কাসিমি সাহেবরে আমরা স্টুডিওতে আবার লগে ধন্যবাদ জানাইয়া, আর এখন আমি আপনারা রিকোয়েস্ট করবো এই যে আপনারা যে মুহিম যেটা চালাইয়া যাইতরা এটা সম্পর্কে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে একদম সংক্ষিপ্তভাবে খোয়ার লগে যায় এটার উদ্দেশ্য কিটা, আপনারা কেনে করিয়া যাইতরা আর কীরকম এটা মানুষে করতে পারে, এটা সম্পর্কে প্লিজ আপনি তুলিয়া ধরেন।
প্রথম আমি আন্তরিক ধন্যবাদ আর মোবারকবাদ জানাই আর barak kantha পরিবারটা। barak kantha পরিবার বিভিন্ন সামাজিক যেসব উদ্যোগ নেয়, এইসব উদ্যোগে আমরা আন্তরিকভাবে সাপোর্ট করি। বিভিন্ন সময় পাবলিক অ্যাওয়ারনেসের লাগি বিভিন্ন প্রোগ্রাম barak kantha আয়োজন করে। সেই barak kanthaর ধারাবাহিকতার একটা অঙ্গ আজকের এই অনুষ্ঠান। সেই হিসাবে আমি আবারও ধন্যবাদ জানাইয়া আমার কথাটা স্টার্ট করি। আর আমরা ভিউয়ার্স হলে নিশ্চয়ই কথাটা জানেন যে গত এপ্রিল মাসও WAQF অ্যামেন্ডমেন্ট বিল যেটা অ্যাক্টে পরিণত হয়েছে। যখন অ্যাক্টে পরিণত হয়েছে তখন All India Muslim Personal Law বোর্ডের তত্ত্বাবধানে সেই অ্যাক্টর বিভিন্ন সেকশন সাবসেকশনের উপরে গোটা ভারতবর্ষর মুসলিম সমাজে বিভিন্ন বিষয়ের উপরে প্রতিবাদ করছে এবং বিভিন্ন সেকশন সাবসেকশনের লগে সহমত পোষণ করছে। প্রতিবাদ যেটা বিভিন্ন সেকশন সাবসেকশন রয়েছে, সেই প্রতিবাদর এজেন্ডাগুলো বর্তমানে সাবজুডিস, সুপ্রিম কোর্টের মধ্যে এটা বিচারাধীন অবস্থায় আছে। যাই হোক, আজকের বিষয় হইল সেই WAQF অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025-এর মধ্যে ইন্ডিয়া গভর্নমেন্টে একটা উদ্দেশ্য রাখছে, যে উদ্দেশ্যটা হইল ভারতবর্ষের মধ্যে গোটা ওয়াকফ প্রপার্টিরে এটার অনলাইন সিস্টেম করা, ট্রান্সপারেন্সি করা, এটা ডিজিটালাইজ করা। সেই উদ্দেশ্যরে সামনে রাখিয়া একটা পোর্টাল ইন্ডিয়া গভর্নমেন্টে চালু করছে। এই পোর্টালের নাম হইল UMEED পোর্টাল। গভর্নমেন্টের উদ্দেশ্য হইল যে ভারতবর্ষের টোটাল ওয়াকফ প্রপার্টিরে এই পোর্টালের মাধ্যমে সব আপডেট করা। তো এই পোর্টালের আপলোড করা না করার ক্ষেত্রে বিভিন্ন আলোচনা বিলোচনার পর মুসলিম পার্সোনাল ল বোর্ডে গোটা ভারতবর্ষের মুসলিম উম্মার কাছে এপিল জানাইছেন যে আমরা ওয়াকফ প্রপার্টিগুলা এটার মধ্যে আপলোড করা হইতো। সেই হিসাবে আমরা বর্তমানে আসামের মধ্যে আমরা এমারতে শরিয়া নদওয়াত তামির, জমিয়ত উলামায়ে হিন্দ, আহলে সুন্নত ওয়াল জামাত, নিজামুল মুসলিমিন, জামাত ইসলামী, যেসব সংগঠন আমরা এই করিমগঞ্জ জেলা বা আসামের মধ্যে নর্থ ইস্টের মধ্যে আমরা অ্যাক্টিভলি কাজ করি, আমরা যৌথভাবে অ্যাওয়ারনেস করি আর যে পাবলিকে ও বার্তাটা পাইতো যে আমরা UMEED পোর্টালও আপলোড করতে লাগে, সেই বার্তাটা লইয়া আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে বাজারও আমরা যাই। আর আজকে আপনারা স্টুডিওর মাধ্যমেও barak Kanthaর মাধ্যমেও আমরা আসামর সব মুসলিম উম্মার এই বার্তাটা দিয়ার যে আপনারা WAQF প্রপার্টি আপলোড করুন। সঙ্গে আমি রেফারেন্স হিসাবে ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি দুই একটা কথা কইতাম চাই। প্রথম কথা হইল WAQF কি, WAQF বস্তুটা কিতা। দেখুন, WAQF এটার চালু হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে লিয়া। হযরত আদম আলাইহিস সালামে প্রথম WAQF করছেন। WAQF হইল আল্লাহর নামে কোনো সম্পত্তিটি উৎসর্গ করিল, কোনো চ্যারিটেবল কাজের লাগি হোক বা সওয়াব হাসিল করার লাগি হোক, এটা হযরত আদম আলাইহিস সালাম থেকেই চালু। পরবর্তীতে শরীয়তে মুহাম্মদের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবদ্দশায় উনার সময়ে প্রথম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাইন তান খয়বরর একটা বড় বাগান ডে অফ করছেন এবং আরও বিভিন্ন সাহাবী হকলে অফ করছেন। তখন থেকে ওইটা চালু। সুতরাং প্রথম আমরা সবার জানার দরকার, WAQF হইল ইসলামের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, একটা বিশেষ একটা বিধান।
তারপরে ভারতবর্ষের মধ্যে বর্তমানে প্রথম রেলওয়ে, ডিফেন্স, এই দুইটার পরে 3 নম্বর বৃহত্তর প্রপার্টি হইল ওয়াকফ প্রপার্টি, যেটা সময়ে সময়ে বিভিন্ন মুসলিম মানুষে সওয়াবর উদ্দেশ্যে আল্লাহর নামে এটা উৎসর্গ করছে। এটা হইলো একটা আল্লাহর লগে ডাইরেক্ট একটা কন্ট্যাক্ট। যে ভূমিটা, যে সম্পত্তিটা ওয়াকফ রইব, এটা কোনোদিন বিক্রি বা হস্তান্তর হইত না। ওয়াকফ প্রপার্টির মধ্যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরিস্তান আছে, খানকা আছে, আরও বিভিন্ন হসপিটাল, অন্যান্য বিভিন্ন প্রপার্টি হল আছে।
আপনার এখানে একটা প্রশ্ন, আপনার মুখ থেকে শুনতে পাইছি যে বরাক ভ্যালির বিশেষ করে বিভিন্ন ধর্মীয় সংগঠন যারা আছে সব আপনারা ইউনাইটেডলি হইছেন।
জি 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 জি
এটার লগে আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে আপনারা মুবারকবাদ যেন এত ভালো একটা জিনিস যেন সব ইউনাইটেডলি আইসেন।
ধন্যবাদ।
আর আমি মনে করি এই ধরনের কোনো মিশন ইউনাইটেডলি যদি কেউ করে তাহলে ডেফিনেটলি এটা মিশন সাকসেস হয়।
Very good.
এখন প্রশ্ন হয়েছে গিয়া এই যে WAQF প্রপার্টি যেটা আসামও টোটাল কতটা নাম্বারস অফ WAQF প্রপার্টি আছে এবং আমরা করিমগঞ্জ জেলাত কতটা আছে, যদি এটা আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে তুলিয়া ধরতে পারেন তে মানুষের জানকারির লগে আর এই জিনিসটা ভালো হইব।
জি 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 জি। প্রথম আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা ক্লিয়ার করতাম সিয়ার, যে উমিদ পোর্টালও যেটা আপলোড করা, আমরা যত প্রপার্টি আছে তার কয়েকটা ক্যাটাগরি আছে। যেমন কিছু প্রপার্টি আছে কোনো একজন ওয়াকিফে মুখ দিয়ে কইছেন যে আমার এই ভূমিটা মসজিদ মাদ্রাসার লাগি অফ করিয়া দিলাম, মৌখিকভাবে কইছেন, এটার কোনো রেজিস্টার্ড did নাই। মৌখিক হইলেও এটা আল্লাহর লগে কন্ট্যাক্ট, এটা অলরেডি ওয়াকফ হয়ে গেছে। এবং আমরার মহামান্য সুপ্রিম কোর্টেও এই কথাটা মানিয়া নে যে মৌখিকভাবে কেউ যদি অফ করিয়া দেয় এটা অফ। এটা একটা সুরত যে এটার কোনো রেজিস্টার did নাই, শুধু মৌখিক ওয়াকফ। 2 নম্বর প্রপার্টির আরেকটা কথা আছে যে এটা রেজিস্টার্ড did আছে কিন্তু ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলও রেজিস্টার্ড নাই। এখানে আরেকটা কথা ভিউয়ার্সের জানা প্রয়োজন যে অল ইন্ডিয়া ভিত্তিক এই ওয়াকফ প্রপার্টিরে রেগুলেট করার লাগি ওয়াকফ কাউন্সিল আছে ন্যাশনাল লেভেল, আর স্টেট লেভেলে আবার ওয়াকফ বোর্ড আছে। তো 2 নম্বর ক্যাটাগরি হইল যে ওয়াকফর did আছে কিন্তু ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলও রেজিস্টার্ড নাই, এটা একটা আছে। 3 নম্বর আর একটা ক্যাটাগরি হইল যে ওয়াকফর ডিডও আছে আর ওয়াকফর বোর্ডও রেজিস্টার্ড আছে। এই তিনটা আমি আবার রিপিট করি। আর প্রথম একটা শুধু মৌখিকভাবে ওয়াকফর হয়েছে, কোনো ডকুমেন্টারি কিছু নাই। 2 নম্বর ওয়াকফর হয়েছে মৌখিক, এটা ডকুমেন্টারি সাব রেজিস্টারও এটা did বানানি হয়েছে, কিন্তু ওয়াকফ বোর্ডও এটা রেজিস্টার্ড হয়েছে না। 3 নম্বর হইল যে এটা ডিডও রেজিস্টার্ড আছে আর বোর্ডও রেজিস্ট্রেশন আছে। এই তিনটা হইল ওয়াকফর রেজিস্ট্রেশনের বিষয়।
তো আজকের আমরা UMEED পোর্টালও আপলোড কোন সম্পত্তি করা লাগবো, আপনার এক্সাক্ট কোয়েশ্চন দেওয়ার আগে, কোয়েশ্চনের আনসার দেওয়ার আগে আমি এই জবাবটা দেওয়া প্রয়োজন মনে করি।
আচ্ছা,
এখন আমরা যে টোটাল যত ওয়াকফ সম্পত্তি, এই সারা ওয়াকফ সম্পত্তি আমরা আপলোড করতে লাগবো নি UMEED পোর্টালে? না। এই কথা ভিউয়ার্স সকলে খুব ভালো করে নোট করা প্রয়োজন। UMEED পোর্টালও আপলোডের কাজ স্টার্ট হয়েছে 6 জুলাই থাকি, হ্যাঁ, 2025-এর 6 জুলাই থাকি, এবং এটা চলবো ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত, 1 ডিসেম্বর পর্যন্ত।
ওই 2025-র।
এই ডিউরেশনের মধ্যে শুধুমাত্র ঔসব ওয়াকফ সম্পত্তি UMEED পোর্টালও আপলোড হইব যেসব ওয়াকফ সম্পত্তির রেজিস্টার্ড did আছে, সঙ্গে সঙ্গে ওয়াকফ বোর্ডও রেজিস্ট্রেশন আছে। এই দুইটা রেজিস্ট্রেশন যার আছে ওই সম্পত্তিগুলা UMEED পোর্টালও আপলোড হইব।
আচ্ছা,
এখন যদি কোনো ওয়াকফ সম্পত্তির শুধু রেজিস্টার্ড did আছে কিন্তু ওয়াকফ বোর্ডও রেজিস্ট্রেশন নাই, এরা এই মুহূর্তে আপলোড হইত না,
মানে সিস্টেম ওইটা সাপোর্ট করতো না।
এইটা সিস্টেমে সাপোর্ট করতো না।
আচ্ছা
নতুবা শুধু মৌখিক ওয়াকফ, কোনো ধরনের ডিড নাই, এটাও সিস্টেমে সাপোর্ট করতো না।
আচ্ছা,
শুধুমাত্র ঔসব মানে সম্পত্তি সাপোর্ট করব যারা রেজিস্টার did আছে এবং সঙ্গে সঙ্গে ওয়াকফ বোর্ডের মধ্যে রেজিস্ট্রেশন আছে, এরারে সাপোর্ট করব। এখন আপনি যেটা এক্সাক্ট কোয়েশ্চন করছেন যে আসামের মধ্যে এই সম্পত্তি কতটা, আমাদের কাছে যে তথ্য, এই তথ্য মতে আসামের মধ্যে টোটাল 2654টা সম্পত্তি আছে।
কতটা?
হ্যাঁ হ্যাঁ, ওয়াকফ প্রপার্টি আছে 2654টা ওয়াকফ প্রপার্টি আছে।
2654টা অফ প্রপার্টি আছে। আচ্ছা, প্রপার্টি আছে।
এই 2654টা ওয়াকফ প্রপার্টির মধ্যেও আরও বিভিন্ন ক্যাটাগরি আছে। এটার মধ্যে মুতওয়াল্লি সিস্টেম আছে 800টা, 800টা প্রপার্টি যেটা মুতওয়াল্লি সিস্টেম চলে, মুতওয়াল্লি দ্বারা পরিচালিত এটা।
আচ্ছা, হুম হুম,
2 নম্বর হইল 724টা প্রপার্টি আছে যেগুলা ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত, এটা ওয়াকফ বোর্ডের রেজিস্ট্রেশন হইল থ্রু ম্যানেজিং কমিটি।
আচ্ছা আচ্ছা
3 নম্বর হইল ওয়াকফ বোর্ডের ডাইরেক্ট রেগুলেট করে, ডাইরেক্ট পরিচালনা করে, এটা আছে 8টা প্রপার্টি, 8টা প্রপার্টি ওয়াকফ বোর্ডে ডাইরেক্ট করে।
আচ্ছা
9টা প্রপার্টি আছে যেটা local administration, district commissioner, circle officer এইভাবে পরিচালিত ইলা 9টা প্রপার্টি। আবার 1033টা প্রপার্টি আছে যে প্রপার্টি ওয়াকফ বোর্ডও রেজিস্টার্ড আছে, বাট কিভাবে পরিচালিত হয়েছে এই তথ্যটা বোর্ডের কাছে নাই,
আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন বাট আছে। এইগুলা মানে তথ্য আমি আপনার সামনে তুলিয়া ধরলাম। এখন আপনার আর একটা প্রশ্ন আসলো, করিমগঞ্জ জেলার কতটা আছে?
আমরা করিমগঞ্জ জেলাত মানে টোটাল
করিমগঞ্জ জেলার মধ্যে টোটাল 28টা প্রপার্টি আছে, অনলি 28টা প্রপার্টি মানে ওয়াকফ বোর্ডও রেজিস্টার্ড আছে।
অনলি 28টা।
সেই হেতু ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি কইমু, করিমগঞ্জ জেলার শুধু 28টা প্রপার্টির যারা পরিচালক, এই 28টা প্রপার্টিরও মানে UMEED পোর্টালে আপলোড করবা।
আচ্ছা,
বাকি যত প্রপার্টির ম্যানেজার যারা আছেন, ম্যানেজমেন্টও যারা কমিটি বা মুতওয়াল্লি যারা, এরা আপাতত আপলোড করার ক্ষেত্রে কেউ পারতা নাই, সিস্টেমে সাপোর্ট করতো না, শুধু 28টা করবা বাস।
আচ্ছা
এখন বাকি যারা এর বাকি যারা ওয়াকফ সম্পত্তি আছে এরার ক্ষেত্রেও আমি ইনফরমেশন দিতাম সিয়ার। এরার ক্ষেত্রে হইল যারা শুধু মৌখিক WAQF রেজিস্ট্রেশন নাই, এরার ক্ষেত্রে এই WAQF একটা হয়েছে যে তাইন তাইন রেজিস্ট্রেশনটা করতা, তার পরবর্তীতে WAQF বোর্ডও রেজিস্টার করতা। যারা শুধু রেজিস্ট্রেশন আছে, সাব রেজিস্ট্রার did registration, error লাগি বর্তমানে দায়িত্ব হইল WAQF বোর্ডও রেজিস্ট্রেশন করার লাগি নির্দিষ্ট ফর্ম আছে। আমরা এই যৌথ সংগঠনের কোঅর্ডিনেশনের পক্ষ থাকি ফর্ম বিলি করিয়ার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক হার্ড কপি আমরা বিলি করিয়ার, তাই এই ফর্মটা কালেকশন করিয়া নির্দিষ্ট যে প্রফর্মা এটা ফিল আপ করিয়া WAQF বোর্ডও রেজিস্ট্রেশন লাগি এপিল করতা।
আচ্ছা
যখন যদি নির্দিষ্ট টাইমের ভিতরে তাই রেজিস্ট্রেশন ফাইলেন WAQF বোর্ডর, তাইলে তো সাবমিট করতে পারবা, আপলোড করতে পারবা UMEED পোর্টালও। যদি ফাইন না, আপাতত থামবা, হয় টাইম এক্সটেনশন হইব, আদারওয়াইজ পরবর্তীতে তান্তানোর লাগি কোনো নির্দেশ আইব।
আচ্ছা, ধন্যবাদ। তো আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, আর অনেক মানুষ আছে এটা শোনার পরে আরও কিছু তারা জানার লগে আগ্রহী থাকে বিভিন্ন ধরনের, তো যদি আপনার পারমিশন থাকে তাহলে আপনার আর কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনে দিতে পারিনি, কারণ আমরা দেখছি আপনারা অলরেডি একটা লিফলেট বানাইয়া ডিস্ট্রিবিউশন করছেন, তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বাট হয়তো এই লিফলেটটা সবার কাছে গিয়া পৌঁছিছে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ বিলকুল পারেন, কোনো অসুবিধা নেই। জি জি হ্যাঁ, এটার মধ্যে আমরা কন্ট্যাক্ট নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস,
তো আমরা মনে করি লিফলেট থেকে বেশিও আমরা আজকের মেসেজ যেটা এটা মানুষের কাছে গিয়া পৌঁছিব বা সার্কুলেট হইব বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
তো যখন মানুষ এটা জানতে চাইব আরও কিছু ইনফরমেশন, তখন যদি আপনার নাম্বার থাকে তো ভালো করে জানতে পাইব।
হ্যাঁ, নাম্বার দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
তে আপনার নাম্বার আমরা এখানে স্ক্রিনে দিব।
হ্যাঁ, ভেরি গুড,
তো ভিউয়ার্সের উদ্দেশ্যে কইয়ার মৌলানা এটিএম জাকারিয়া ক্বাছিমী সাহেবের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যতক্ষণ আপনারা এখানে শুনছেন শুনছেন, এর থেকেও যদি বেশি কোনো জিনিস আপনারা জানার ইচ্ছা থাকে তাইলে এই নাম্বারও কন্ট্যাক্ট করলে আপনারা জানতে পারবা। আর আপনারে barak kantha ফ্যামিলির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, অত্যন্ত সুন্দরভাবে মানে জিনিসটা তুলিয়া ধরার লগে।
ধন্যবাদ।
যদিও এটা সম্পর্কে যদি আলোচনা করা যায় তাইলে তো আরও লম্বা আলোচনা করা যায়, আরও অনেক কিছু জানার আছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে মোটামুটি ইন শর্ট যে মেইন যে থিম যেটা মোটামুটি আমরা মানে ভিউয়ার্সের সামনে তুলিয়া ধরতে পারছি।
জি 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 জি
আর যদিও কেউর আরও কিছু জানার ইচ্ছা থাকবো নিশ্চয়, তো আপনারা এখানে যোগাযোগ করলে পাইবা।
জি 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 জি,
তোর সঙ্গে আপনার উদ্দেশ্যে আর একটা কথা কইয়ার যে জমিয়ত, নদওয়া, আহলে সুন্নত, আমিরুল মুসলিমিন বা আরও বিভিন্ন সংগঠন, প্রত্যেক সংগঠন মিলিয়া যে তাই যেটা মহিম চালাইতরা, যদি আপনারা সম্ভব হয় পারেন এইগুলার তান সহযোগিতা করেন, যেখানে ওই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয় আপনারা এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবা। কারণ যখন আমরা সারাই এটা মানে এফোর্ট ডালমু তখন এটা সাকসেস হইব মিশন।
ভেরি
তো এটা হইয়া আজকের লাগি এখানে সমাপ্ত করলাম। Thank you, Joy Hind.
thank you.